আজকের রেসিপি শুটকি মাছ দিয়ে ক্যাঞ্জাল বা থোর যেটাকে বলে, আর সাথে ছিল পুঁইশাকের পাতা, তো এটাই রান্না করেছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তা আমি প্রথমেই ক্যাঞ্জালটা কেটে পরিষ্কার করে নিব। এটা কাটা বা পরিষ্কার করাটাই একটু কষ্টের কাজ। সেটা হলো যে এইভাবে একটা একটা করে কাটতে হবে, আর ওর ভিতরে যে অবশিষ্ট যে একটা চুলের মতো থাকে সেটা ভালো করে এরকম হাত দিয়ে জড়াই জড়াই সেটা পরিষ্কার করে নিতে হবে। এটা যদি পরিষ্কার না হয় রান্নার সময় এটা দলা পেকে যাবে, আবার খাওয়ার সময় মুখে বাঁধতে পারে। তো সেভাবে পরিষ্কার করে নিতে হবে। তারপরে একটা ঠান্ডা পানিতে ভিজায় রাখতে হবে কেটে কেটে, নাহলে আবার এমনি রেখে দিলে কালো হয়ে যাবে, তখন তরকারিটা রান্নার পরও কালো দেখা যাবে। তো এখানে পানিতে ভালো করে ভিজায় রেখে দিতে হবে যতক্ষণ না রান্নার প্রসেসিংটা শেষ হয় তার আগ পর্যন্ত এইভাবে ভিজায় রেখে দিতে হবে। তারপর আমি আরও অন্য তরকারি রান্না করব, তার জন্য আমি সবজিগুলো সব একবারে কেটে নিচ্ছি। আমি সবসময় রান্নার সময় সবগুলো একবারে কাটা বাছা যেগুলো আছে সব একবারে করে নিই, তারপরে আবার একবারে রান্নার কাজে যাই। তো এইভাবে রান্না করলে অনেক তাড়াতাড়ি। তারপর রান্নার কাজ শুরু করব। এখানে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি মরিচ কুচি দিয়ে তারপরে এখন এটাকে একটু হালকা করে নরম করে ভেজে নিব। নেওয়া হয়ে গেলে তারপরে আমি হলুদ দিয়েছি শুকনো মরিচের গুঁড়া, তারপরে এখন দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে বাটা মশলাগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে কষাই নেব বেশ কিছুক্ষণ। মশলাটার কাঁচা গন্ধটা দূর হয়ে আসলে, উপর থেকে তেল উঠে আসলে তখন ওই শুটকি মাছগুলো দিয়ে দিব। এখন ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে দিয়ে দেবো একটু পানি, সামান্য একটু পানি, কষানো পানি দিয়ে দিব, কারণ শুটকি মাছগুলো একটু সিদ্ধ হতে লেট হয়। তো তারপরে আমি এইখানে একটু পানি অ্যাড করে এখন ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব। আর এটা ক্যান্সেলটা একটু নরম হয়, ওটা খুব একটা বেশিক্ষণ রান্না করতে হয় না, কিন্তু শুটকিটা তো সিদ্ধ হতে একটু টাইম লাগে, এই জন্য আমি শুটকিটা আলাদাভাবে আগে কষাই নিব। তারপর এদিকে কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে কেটে রাখা যে ক্যাঞ্জালটা সেটা খুব দিয়ে দেবো। তার সাথে পুঁইশাকের পাতাটাও একসাথে দিয়ে ভালো করে কষাই নেব আবার বেশ কিছুক্ষণ। এগুলো দিয়ে এখন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে তারপরে এটাকে আবার ঢেকে দিব। তো এই রান্নাগুলো আমরা মাছ মাংস একভাবে খাইতে খাইতে বোর হয়ে যাই, তখন এই রান্নাগুলো করলে অনেক মুখে অনেক টেস্ট আসে, আবার এগুলো কিন্তু অনেক উপকারী জিনিস, পেটের পক্ষে খুবই ভালো একটা জিনিস। তো এই যে আমার কষানো শেষ, এখন আমি এখানে কিছুটা পানি অ্যাড করব, করে আবার ঝোলের পানি দিয়ে দিব একবার আর কি, দিলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন পানি দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, ব্যাস তাহলে আমার রান্নাটা রেডি।
আমার রান্নাটা কমপ্লিট। তো সবাই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।